পাবনার চাটমোহর ছাইকোলা ইউনিয়নের প্রাণ কোম্পানির ডিপোতে অভিযান। আসসালামু আলাইকুম। এডিপি বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের পাবনা জেলা প্রতিনিধি সেলিম মোর্শেদ রানার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনার চাটমোহর ছাইকোলা ইউনিয়নের প্রাণ কোম্পানির ডিপোতে অভিযান পরিচালনা করে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে তিনজন কর্মচারীকে প্রত্যেককে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে। এছাড়াও পৃথক অভিযানে চাটমোহর থানাধীন লাঙ্গলমোড়া গ্রামে কেমিক্যাল মিশিয়ে দুধ উৎপাদন করায় বিপুল পরিমাণ কেমিক্যাল সহ ছয়জনকে আটক করেছে। চাটমোহর থানায় মামলা দায়ের করা হয়েছে। অভিযানে চাটমোহর উপজেলা নির্বাহী অফিসার মুসা নাসের চৌধুরী, নিরাপদ খাদ্য অধিদপ্তর, পাবনা এনএসআই অফিসের কর্মকর্তা ও চাটমোহর থানা পুলিশ উপস্থিত ছিলেন। জব্দ করা হয় ভেজাল দুধ তৈরির সরঞ্জামাদি, সোডা, হাইড্রোজেন পারঅক্সাইড, সয়াবিন তেল, পাউডার, আটা সহ পঞ্চাশ থেকে ষাটটি ড্রাম। এছাড়াও তিন হাজার লিটার ভেজাল দুধ ধ্বংস করেছে।